আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ST Sumon এর নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে আমরা চলে আসলাম লক্ষ্মীপুর কমলনগর চর কাদেরিয়া সেই ভাইরাল ব্রিজ। তো আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমরা এই ভাইরাল ব্রিজের অসাধারণ দৃশ্যগুলো এবং মনোমুগ্ধকর স্থাপনা এবং যে মেলার মতো একটা হাট আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন, এই হচ্ছে সে ভাইরাল ব্রিজ চরকাদেরিয়া কমলনগর। এইটা হচ্ছে সেই ভাইরাল ব্রিজ। দেখুন, অসাধারণ প্রকৃতিময় দৃশ্য। আঁধার বলে দেয় আলো কতটা প্রয়োজনীয়, আর ঘোরাফেরা বলে দেয় মানসিক শান্তি কতটা প্রয়োজনীয়। এখানে হাজার হাজার পর্যটক আসে শুধুমাত্র এই ভাইরাল ব্রিজটা দেখার জন্য। তা আজকে আমরা চলে এসেছি, আমাদের প্রায় 43 কিলোমিটার পাড়ি দিয়ে আমরা চলে এসেছি চরকাদেরিয়া সে ভাইরাল ব্রিজে। তো আপনারা দেখতেছেন সে ভাইরাল ব্রিজ, আবুল ভাই আইতেছে। আবুল ভাই, হাই দেন। দেখেন অসাধারণ, এখানে নারী, পুরুষ, শিশু এবং ছোট, ওই যে একটা ছেলেকে দেখা যাচ্ছে, তার দাদার হাত ধরে সে এসেছে ঘোরার জন্য। অনেকে অনেক দূর থেকে এখানে আসে শুধুমাত্র এই ভাইরাল ব্রিজটি দেখার জন্য। এবং বলে থাকি, এটার দুই পাশে রয়েছে দুটা ইটের ব্রিক ফিল্ড, আমি আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব।
দারুণ সস্তা ভরাই আচার, দাম 10 টাকা এবং 20 টাকা, 10 টাকা এবং 20 টাকা, 10 টাকা।
এই ভাইরাল ব্রিজকে কেন্দ্র করে এখানে এক প্রকার মেলা বসেছে, দেখতেছেন আপনারা। প্রথমে চোখে পড়লো একটি স্পেশাল টক ঝাল আর মিষ্টি আচারের দোকান এবং অসংখ্য পথচারী আগমনে এই মেলাটা খুবই জাঁকজমক হয়ে উঠছে। এবং এখানে বড় একটা দিঘি রয়েছে, দেখতেছেন আপনারা।
স্পেশাল আচার না পেলে অন্য কিছু চাই না।
দেখেন, এখানে প্রায় আজকে শুক্রবার, যার জন্য বেশি মানুষ এখানে মেলাতে মানে ঘুরতে এসেছে, কারণ শুক্রবার আমাদের সাপ্তাহিক ছুটির দিন, যার কারণে এখানে প্রচুর ভিড় হচ্ছে। এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানে মেলার মতো। এই দেখেন, বাচ্চাদের জন্য খেলার জায়গা রয়েছে। এবং নাগরদোলার সুব্যবস্থা রয়েছে, নাগরদোলার সুব্যবস্থা রয়েছে। আবুল ভাই, আইয়েন, উপর উঠি। দেখেন, এখানে যে হাজার হাজার ফটো তোলা হয় এবং আমরা এখন উঠতেছি একটা উঁচু পাহাড়ের মতো টিলার ন্যায়। দেখুন, অসাধারণ দৃশ্য এবং প্রকৃতিময়, মনোমুগ্ধকর প্রকৃতি এবং অতুলনীয় সতেজ বাতাস আপনার মনকে, হৃদয়কে শীতল করতে বাধ্য করবে। অসাধারণ দৃশ্য।
আমরা এখন পাহাড়ের চূড়া ওঠার চেষ্টা করব। এই সেই ভাইরাল ব্রিজ চরকাদিরিয়া। এবং এর দুই পাশে দুইটা ইটের রয়েছে এবং মাঝখানে এই ব্রিজটি অবস্থিত। এটাকে বলা হয় গরিবের হাওর। আপনারা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর তো দেখেছেন, কিন্তু এই বাইরের রাস্তার পাশে যে ক্ষেতগুলো রয়েছে এগুলোকে গরিবের হাওর বলা হয়। আপনি সেম হাওরের ফিল এখানে পাবেন। তো হাওরের ফিল পেতে হলে অবশ্যই চলে আসবেন লক্ষ্মীপুর কমলনগর চর কাদিরা ঝুলন্ত ব্রিজের পাশে। বিশ্বাস করেন, এখানকার যে জিনিসটা সবচেয়ে আমার ভালো লাগছে, অতুলনীয় বাতাস, যেটা আপনার হৃদয়কে শীতল করে তুলবে। এই বাতাসটা বিশ্বাস করেন আমার মনকে পুরোপুরি উৎফুল্ল করে ফেলেছে। আমি আর আলম ভাই এখন চাইতেছি ওই যে ভাইরাল ব্রিজটা, এবং আমরা এটা থেকে একটু দূরে এসেছি শুধুমাত্র হাওরের ফিল পাওয়ার জন্য। এখানকার মনোমুগ্ধকর প্রকৃতি এবং অতুলনীয় বাতাস আপনার হৃদয়কে শীতল করতে বাধ্য। এবং এখানে আসলে আপনি সেম হাওরের ফিল পাবেন, যে হাওরটা সুনামগঞ্জে আপনারা জানেন টাঙ্গুয়ার হাওর, সে হাওরের না ফিল আপনারা এখানে পাবেন। তো আপনাদেরকে সহ আমরা এই অতুলনীয় জায়গার সৌন্দর্যগুলো উপভোগ করবো এখন। তো চলুন। এদিকে আস।
সালামু আলাইকুম।
কেমন লাগে আপনার থেকে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি জায়গা।
সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের মতো সেম ফিল আপনারা এখানে পাবেন, একদম সেম টাঙ্গুয়ার হাওরের মতো। এখানে আপনারা সে ছোটবেলার মতো ডুবাতে পারবেন পানিতে এবং টাঙ্গুয়ার হাওরের মতো সতেজ বাতাস পাবেন এখানে। এটা গরিবের টাঙ্গুয়ার হাওর বলতে পারেন। এবং আমি এখন একটা টিলের উপর দাঁড়িয়ে আছি।
ওই জায়গায় আরেকটা পাহাড় দেখা যাচ্ছে এবং আমি দাঁড়িয়ে আছি আরেকটা পাহাড়ের মধ্যে। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতেছেন রংধনু উঠেছে, রংধনু সাতটা রং দেখা যাচ্ছে, অসম্ভব অতুলনীয়। অনেকদিন ধরে আমি রেইনবো দেখি না, কিন্তু আজকে ফাইনালি গরিবের হাওরে এসে সেই রেইনবোটা আমি দেখতে পেয়েছি। অসাধারণ, বিশ্বাস করেন, এক কথা অতুলনীয়। আজকে শুক্রবার, যার জন্য প্রচুর প্রচুর পরিমাণে মানুষ এই ভাইরাল ব্রিজটি দেখার জন্য এসেছে। তো আমি আবারও সেই ভাইরাল ব্রিজে যাচ্ছি, সেই সৌন্দর্যগুলো আপনাদেরকে আবারও দেখানোর জন্য আমি সেই ভাইরাল ব্রিজে যাচ্ছি এবং আপনাদেরকে নিয়ে সেই ভাইরাল ব্রিজের সৌন্দর্যগুলো উপভোগ করব। তো চলুন। আজকে আকাশে রেইনবো উঠেছে, রংধনু, অসম্ভব সুন্দর লাগতেছে রংধনু। বিশ্বাস করেন, প্রায় মনে হয় 2-3 বছর আমি প্রায় 2-3 বছর ধরে রেইনবো দেখি না। এখানে নৌকা আছে।
আচার।
দামে সস্তা ভরা একটা দাম 10 টাকা এবং 20 টাকা, 10 টাকা।
তো আমি আস্তে আস্তে চলতেছি সেই ভাইরাল ব্রিজের সামনে।
আইটেমের
এটা চরকাদেরিয়া, লক্ষ্মীপুর, কমলনগর অবস্থিত। এখানে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে পর্যটক ছুটে আসে।
মানে ছোট বড় সবার
আমরা প্রায় 50 কিলোমিটার পাড়ি দিয়ে এখানে এসেছি।
স্পেশাল আচার, স্পেশাল।
দামে সস্তা ভরা একটা দাম 10 টাকা এবং 20 টাকা, 10 টাকা এবং 20 টাকা।
আপন মানুষের জন্য প্যাকেট ভরে বাসা বাড়িতে নিয়ে যান।
সারা দেশের মুখে মুখে সুনাম যায়।
এটাই সে ভাইরাল ব্রিজ। আজকে বিশেষ করে আজকে দিনটা খুবই উজ্জ্বলময়। বিশ্বাস করেন, দূর দূরান্ত থেকে মানুষ এখানে শুধু এই ভাইরাল ব্রিজটা দেখার জন্য এসেছে।
দিক থেকে এখন কত?
ভিডিও করে একটা বিপদে আছি। সবাই বলতেছে সবাইকে নিতে ভিডিওতে, সবাইকে তো ভিডিওতে নেওয়া সম্ভব নয়। এখানে আপনি আসলে একের সাথে দুটো পেয়ে যাবেন। এখানে ভাইরাল ব্রিজটাও পাবেন এবং সেম টাঙ্গুয়ার হাওরের মতো ফিলটা পাবেন।
ভাই, সব ভিডিও করে এলেছে।
ভিডিও করে, ভিডিও করে টালা আলাইস। দেন।
অসম্ভব সুন্দর গ্রামীণ প্রকৃতির ন্যায় এই জায়গাটি, বিশ্বাস করেন সকলের মন কাড়বে। কেন মন কাড়বে না? দুই পাশে রয়েছে ক্ষেত সমূহ এবং মাঝখানে রয়েছে সেই ভাইরাল ব্রিজটি। বিশ্বাস করেন, এখানে ওই যে একটা ট্রলার দেখা যাচ্ছে, এখানে নৌকাও চলে। এবং বিশ্বাস করেন, এই ব্রিজটা এই জন্যই ভাইরাল, কারণ এই ব্রিজের মনোমুগ্ধকর প্রকৃতি সবাইকে মুগ্ধ করতে বাধ্য। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, আর যারা আসতে আগ্রহী তারা অবশ্যই আসবেন। আপনাদের সবার জন্য বেস্ট লাক। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা হাসি দিন আর নিজের যত্ন নিন। ধন্যবাদ সবাইকে।